আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদার্স লাভ এগ্রো বিজনেসের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই খামারে নারী উদ্যোক্তা তিনি আধুনিকভাবে এই খামারটা সাজিয়েছে। যে পানির লাইনটা দেখতে পাচ্ছেন, পানি কিন্তু পানির পাত্রে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে অটো কাপ নিপিল ড্রিঙ্কারে। এবং সেখানে এই বাচ্চার বয়স আজ সাত দিন আট দিন, কি পরিমাণে বাচ্চার আনন্দ নিয়ে এই নিপিল থেকে পানি খাচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রতিটা খামারের লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে বাচ্চাদের জন্য রোগবালাই না হয়, ঠান্ডা না লাগে, সুস্থভাবে বেড়ে ওঠে, ওজন ঠিক থাকে এবং ভালো দাম পায়। আর এই লক্ষ্য নিয়েই প্রতিটা খামারই এগিয়ে যায়। যারা খামারের পরিচর্যা ঠিক মতো করতে পারে, যারা বাচ্চাদেরকে সময় মতো খাবার পানি দিতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, তারাই মূলত এই খামার থেকে লাভ করতে পারে। আর যারা একটু অবহেলা করে, যারা একটু ঠিকমতো দেখভাল করতে পারে না, তাদের অনেক সময় সমস্যা হতে পারে। তো যাই হোক, যারা খামার করেন তারা চাইলে এইরকম পাইপের মাধ্যমে অটো কাপ দিয়ে নিপিলে পানি খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাগুলো খুব সুস্থ থাকে, খুব আনন্দে পানি খেতে পারে এবং সহজে মাথা উঁচু করে পানি খেতে পারে, আর যার কারণে ঠান্ডা কম লাগে, ঠান্ডা লাগে না বললেই চলে। তো যারা এরকম অটো নিপুল কাপ ড্রিঙ্কার করতে চান তারা চাইলে এই মাদার্স লাভ এগ্রো বিজনেসের ফেসবুক পেজ
এর মধ্যে দিয়ে দেখো রাতটা করে বাড়ি নিতে পারে।
বা ইউটিউবে আপনারা কমেন্টস করতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন এবং অটো নিপিল কাপ ড্রিঙ্কার সম্পর্কে জেনে বুঝে সেট করে নিতে পারেন। তাতে করে আপনার খামারের প্রাণীগুলো খুব ভালোভাবে পানি খেতে পারবে, সুস্থ সবল থাকবে। বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে খামার করতে পারা, সচেতনতার সাথে খামার করতে পারা, খামারের উৎপাদন খরচ কমানো, খামারে পরিশ্রম কমানো, এটা খুবই জরুরি। তা না হলে লাভ করা আসলেই কষ্ট।